আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ইলেকট্রিসিটি বিল কিভাবে বের করে এই জিনিসটা দেখব। তো এই জিনিসটা আমাদের সময় বাঁচানোর জন্য আমরা একটু আগে থেকে করে রাখছি, ঠিক আছে? তো আমরা এখানে সিরিয়াল নাম্বারটা দিয়ে নিচ্ছি ওয়ান টু। এখন একটা কি করব, শর্টকাট ইউজ করব। সেটা কি, এই ওয়ান আর টুকে সিলেক্ট করব। করার পর এই ঘরটার ভিতর ব্যতিক্রম কোন চিহ্নটা আছে, এই যে বক্সের মতো এই যেখানে, তাই না?
ওই বক্স নিচে এই নিচে
এই যে আমাদের এই প্লাস অপশনটা কি সাদা না?
জি
যখন এখানে নিয়ে যাওয়ার পর কালো হবে, তখন লেফট বাটন চেপে ধরে এভাবে নিয়ে আসবো। তাহলে কি হবে, অটোমেটিক্যালি এই জায়গাগুলো বা এর পরবর্তী সিরিয়ালগুলো অটোমেটিক্যালি নিয়ে নেবে।
নিয়ে নেবে।
বুঝতে পারছি?
জি
আচ্ছা, প্রথমে বলছি যে সময় বাঁচানোর জন্য এইগুলো আমরা উঠায় রাখছি। আচ্ছা, এখানে বলছি কি টোটাল ইউজ। এর আগে আমরা একটু প্রশ্নটা পড়ে নেই। প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে কি জিরো থেকে দুইশো ইউনিট বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহককে চার টাকা পঁচাত্তর পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে। কত থেকে কতর ভিতর থাকলে কত টাকা দিতে হবে? বলছে জিরো থেকে দুইশো ইউনিট পর্যন্ত যদি কেউ ব্যবহার করে বা এই জিরো থেকে দুইশো ইউনিটের ভিতরে যদি কেউ থাকে তাহলে এক ইউনিটের দাম কত হবে? চার টাকা পঁচাত্তর পয়সা। এরপর বলছে কি দুইশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এরপর বলছে কি চারশো এক থেকে পাঁচশো ইউনিট পর্যন্ত ছয় টাকা পঁচাত্তর পয়সা। এরপরে বলছে কি পাঁচশো ইউনিটের বেশি হলে ষাট টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা বা পঞ্চাশ পয়সা হারে বিদ্যুৎ বিল দিতে হবে। এখন কথা হলো আপনাদের কাছে, এখানে বলছে কি জিরো থেকে দুইশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহককে চার টাকা পঁচাত্তর পয়সা দিতে হবে। এখন ইউনিট বের করে কিভাবে এই জিনিসটাকে দেখে নেই।
জি
এখানে দেখা যাচ্ছে কি প্রেজেন্ট রিডিং, এর আগে দেখা যাচ্ছে, পরে কি দেখা যাচ্ছে প্রিভিউ রিডিং, তাই না?
জি
তো এই রিডিংগুলো আবার কি দেখেন, যখন আমরা আগে, এখনকার মিটারগুলো তো ডিজিটাল, আগের যে মিটারগুলো ছিল ওগুলোর ভিতরে একটা চিহ্ন ঘুরতো না, এভাবে গোল গোলভাবে, মানে কি এভাবে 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 ঘুরতে থাকতো।
জি
ওটা যখন ঘুরতো দেখতে পারতেন কি ওখানে রিডিং লেখা থাকতো, নিচে একটু লক্ষ্য করে দেখতেন, যদি ওই মিটারগুলো থাকে অবশ্যই দেখবেন যে রিডিং লেখা আছে।
জি
এখন কথা হলো এই রিডিং থেকে আবার কিভাবে কি করব, ইউনিট বের করব, তাই না বিষয়টা? হ্যাঁ, এই এই রিডিং থেকে আমরা ইউনিট বের করতে পারি। কিভাবে বের করব এটা দেখব। দেখেন এখানে লেখা আছে কি প্রেজেন্ট আর হচ্ছে কি প্রিভিউ রিডিং। তাহলে কিভাবে বের করতে হবে? তাহলে এই রিডিংগুলোর ওপরে কি হবে, ইউনিট বের হবে, মানে রিডিংগুলো থেকেই বের হবে। এই যে দেখেন আগের মাসে প্রিভিউ রিডিং কত হয়েছে এক হাজার পঞ্চাশ, এবং প্রেজেন্ট মানে বর্তমান মাসে হচ্ছে ইউনিট কত হয়েছে রিডিংয়ের, মানে রিডিং কত হয়েছে এগারোশো, তাই না? তাহলে কি করব, প্রেজেন্ট মাইনাস প্রিভিউ বাদ দিলে কি হচ্ছে ইউনিটটা বের হয়ে আসতেছে। তাহলে কিভাবে কি করতে হবে, আমি বলছিলাম কি যে কোনো কিছু করার আগে কি করতে হয়, ইকুয়াল দিতে হয়।
ইকুয়াল
তাহলে ইকুয়াল দিলাম। এখন কি করব, প্রেজেন্ট মাইনাস কি প্রিভিউ, এখানে ক্লিক করার পর এন্টার বাটন প্রেস করব। তাহলে দেখা যাচ্ছে কি এই যে এই ব্যক্তি বা এই মিটারওয়ালা কি করছে পঞ্চাশ ইউনিট ব্যবহার করছে। এভাবে কি করব, ড্রাগ করে টেনে দেব। তাহলে এই লোকে করছে একশো সত্তর, এনে করছে একশো পঞ্চাশ, ইনিও একশো পঞ্চাশ, আর এনে করছে কি একশো চল্লিশ। এতটুকু বুঝতে পারছি? তাহলে ইউনিট কিভাবে বের করতে হয় বলেন?
হ্যাঁ।
কি
প্রেজেন্ট প্রেজেন্ট রিডিং থেকে প্রিভিয়াস রিডিং বিয়োগ দিলেই টোটাল ইউনিটটা বের হয়ে আসে।
হ্যাঁ ইউনিটটা বের হয়ে আসতেছে, এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হলো এখানে বলছে কি প্রিন্সিপাল অ্যামাউন্ট। প্রিন্সিপাল মানে কি?
প্রিন্সিপাল
প্রিন্সিপাল অ্যামাউন্ট মানে কি মূল টাকা।
মূল টাকা।
এখানে কোনো ভ্যাট থাকবে না, সার্ভিস চার্জ থাকবে না, যে আসল টাকাটা আসছে এই টাকাটা কত হলো, তাই না? আচ্ছা, এখন একটু বইয়ের দেখি দেখি এখানে বলছে কি জিরো থেকে দুইশো ইউনিট বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহককে চার টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে। তাহলে এখানে বলছে কি জিরো থেকে দুইশো ইউনিট পর্যন্ত, তাহলে এখানে পর্যন্ত বলছে জিরো থেকে দুইশো ইউনিট পর্যন্ত, মানে কি একটা সীমানা দিয়ে রাখছে না, দুইশো ইউনিট পর্যন্ত।
জি
এবং বলছে কি জিরো থেকে, তার মানে কি লেস দেন সমান, তাই জন্য এই বিষয়টা বোঝাচ্ছে না।
জি
এখানে বলছে কি, আবার একটু বোঝার চেষ্টা করেন, জিরো থেকে দুইশো ইউনিট বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহককে চার টাকা পঁচাত্তর পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে।
বিদ্যুৎ ব্যবহারের জন্য গ্রাহককে পঁচাত্তর পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে।
জিরো থেকে দুইশো মানে কি দুইশোর উপরে যাওয়া যাবে না, এজন্য কি করবো দুইশো নিচ নিচ থেকে শুরু করতে বলছে, এজন্য কি করতে হবে লেস দেন সমান দুইশো। আমরা যে কোনো কিছু করার আগে কি করি ইকুয়াল দিই, তাহলে এখানে ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর কি করতে হবে
ইকুয়াল দিই
যদি বলছে জন্য
if K, হ্যাঁ ইফ মানে কি যদি, যদি এই অ্যামাউন্টের ঘরে লেস দেন সমান
যদি
লেস দেন সমান
দুইশো ইউনিট কেউ ব্যবহার করে থাকে, এখানে বলে দিলাম কি ইফ মানে কি যদি, বিফোর মানে কি এই যে টোটালের ঘর বা হচ্ছে ইউনিট, এখানে যদি এই বিফোর মানে কি ইউনিটের ঘরটা, তাই না? এখানে যদি দুইশো ইউনিটের নিচে অথবা দুইশো ইউনিট পর্যন্ত কেউ ব্যবহার করে থাকে, এক্সেল আমাদেরকে প্রশ্ন করতেছে ভ্যালু is true, কেউ যদি দুইশো ইউনিটের নিচে অথবা দুইশো ইউনিটের সমান ব্যবহার করে তাহলে কি হবে, তাহলে কি হবে ওই অ্যামাউন্টের সাথে কি হবে, ওই অ্যামাউন্টের সাথে কত টাকা হবে এক ইউনিটের জন্য চার টাকা পঁচাত্তর পয়সা। তাহলে এখানে পঞ্চাশ ইউনিটের জন্য কত হবে এটা অটোমেটিক্যালি এক্সেল আমাদেরকে গুণ করে জানায় দেবে। তাহলে কি করতে হবে, কমা দেওয়ার পরে ভ্যালু is true বলতেছে, তাহলে কি করব আবার এই টোটালের ঘরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কি করতে হবে ইন্টু কত টাকা বলছে এক ইউনিটের জন্য
চার পয়েন্ট
চার
চার টাকা পঁচাত্তর পয়সা। এতটুকু ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপর কি করব কমা দিয়ে আবার সেম ইফকে কল করব। তারপরে বলছে কি দুইশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য একজন গ্রাহককে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে। তাহলে ইফ যদি টোটালের ঘরে কি হবে লেস দেন সমান কত বলছে দুইশো এক থেকে চারশো, তাহলে মানে কি লেস দেন সমান চারশো, চারশো নিচে অথবা চারশো সমান যদি কেউ ব্যবহার করে থাকে তাহলে ওই ইউনিটের সাথে কত হবে, এক ইউনিটের দাম কত হবে তার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
লেস দেন চারশো
তাহলে এখান থেকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে দিলাম। এরপর আবার কমা, তারপর আবার কি করব আবার সেম ইফকে কল করতে হবে। আবার কি করব সেই টোটালের ঘরটাকে ক্লিক করব।
টোটাল
ক্লিক করার পর বলছে কি চারশো এক থেকে পাঁচশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য ছয় টাকা পঁচাত্তর পয়সা বিদ্যুৎ বিল দিতে হবে। তাহলে এখানে বলছে কি চারশো এক থেকে পাঁচশো, তাহলে কি হবে?
লেস দেন সমান
লেস দেন না greater than?
Less than less
Less than, less than সমান কত হবে? পাঁচশো। যেহেতু এখানে এখন কথা আছে, এখানে সমান চিহ্ন বারবার কেন ব্যবহার করতেছি, তাই না? এখানে এই কারণে ব্যবহার করতেছি, কারণ কি এখানে বলে দিছে কি, যেমন উপরের দিকে যদি একটু লক্ষ্য করি বলছে জিরো থেকে দুইশো ইউনিট, তারপর বলছে কি দুইশো এক থেকে চারশো ইউনিট, হ্যাঁ একটা নির্দিষ্ট রেখা দিয়ে রাখছে।
সীমারেখা দেওয়া আছে।
এখন যেহেতু আছে কি চারশো এক থেকে পাঁচশো ইউনিট, তাহলে কি করব? লেস দেন সমান পাঁচশো ইউনিট এখানে লিখে দিচ্ছি। তাহলে কি হবে? ওই অ্যামাউন্টের সাথে কি হবে? এক ইউনিটের দাম কত হচ্ছে? ছয় টাকা পঁচাত্তর পয়সা। বুঝতে পারছি?
জি।
আচ্ছা, এরপর একটা কমা দেব। এখন একটু লাস্টে দেখেন কি বলছে। লাস্টে বলছে কি পাঁচশো ইউনিটের বেশি হলে ষাট টাকা পঞ্চাশ পয়সা হারে বিদ্যুৎ বিল দিতে হবে। পাঁচশো ইউনিটের বেশি হলে, কত বেশি হলে এটা কি বলে দিছে? বলে নাই, কিন্তু পাঁচশো ইউনিট ঠিকই বলে দিছে। তাহলে এখানে কি করব? আবার সেম ইফকে কল করব, ইফ মানে যদি, এরপর কি করব? এই টোটাল অ্যামাউন্টটাকে ঘরকে সিলেক্ট করব। এখানে যেহেতু বলে দিছে কি পাঁচশো ইউনিটের বেশি হলে, এখন কত বেশি এটা আর বলে নাই, এজন্য কি করবো?
গ্রেটার।
গ্রেটার দেন সমান। গ্রেটার দেন কেন ব্যবহার করা হয়? যে কোনো বড় সংখ্যা যখন থাকবে তখন ব্যবহার করা হয়। বুঝতে পারছি? যেহেতু বলছে পাঁচশো ইউনিটের বেশি, এজন্য এখানে পাঁচশো ইউনিট লিখে দিলাম।
সমান কি হবে?
দেওয়ার পর কি করব? হ্যাঁ বলেন, হ্যাঁ সমান কি হবে?
সমান কি হবে?
দেখেন এখানে বলে দিছে পাঁচশো ইউনিটের বেশি, বেশি হলে, তাহলে পাঁচশো সহ বলছে পাঁচশো ইউনিট, পাঁচশো ইউনিটের বেশি, তাহলে পাঁচশো সহ তো বলেই দিছে, এজন্য এখানে সমান সহ হবে। এরপর এক ইউনিটের দাম কত হবে? তাহলে কেউ যদি পাঁচশোর উপরে থাকে বা পাঁচশো সমান থাকে, তার এক ইউনিটের দাম হবে কত?
সাত টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ তাহলে ইন্টু এই ইন্টু ষাট টাকা
পঞ্চাশ পয়সা
পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা। এতটুকু বুঝতে পারছি? মূলত আমাদের এতটুকুই সূত্র। এখন কি করতে হবে? ক্লোজিং ব্র্যাকেট দিতে হবে। শিফট চেপে জিরোকে প্রেস করতে থাকবো। এরপর কি করব? কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করব। করার পর এখান থেকে ইয়েস করে দেব। দিলে দেখা যাবে কি এর আসল টাকাটা বের হয়ে আসছে, হ্যাঁ মূল টাকাটা বের হয়ে আসছে।
প্রিন্সিপাল অ্যামাউন্ট
বুঝতে পারছি এতটুকু? আচ্ছা, এরপর বলছে কি ভ্যাট। দেখেন আমাদের বইতে বলে দিছে কি এছাড়াও ভ্যাট হচ্ছে কি পনেরো পার্সেন্ট। এখন আমরা তো ভ্যাট পার্সেন্টেজ এগুলো প্রথম ক্লাসে শিখে আসছি, কেউ যদি এগুলো না পারি আমাদের হচ্ছে প্রথম ক্লাসটা দেখবো, ঠিক আছে?
জি
আচ্ছা, এখন কথা হলো এখানে বলছে কি পনেরো পার্সেন্ট ভ্যাট, তাহলে কি করব? এই ভ্যাটের ঘরকে ক্লিক করার পর যে কোনো কিছু করার আগে কি করতে হবে?
equal
equal দিতে হবে। ইকুয়াল দিছি, দেওয়ার পর কি করব? এই প্রিন্সিপাল অ্যামাউন্টের উপর কি করতে হবে? পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করতে হবে। তাহলে এই প্রিন্সিপাল অ্যামাউন্টকে সিলেক্ট করলাম, করার পর কি করব? ইন্টু পনেরো পার্সেন্ট, পনেরো লিখে শিফট চেপে ফাইভকে প্রেস করবো, তাহলে পার্সেন্টেজ হবে। তাহলে এখানে কি হলো? জি ফোর মানে কি প্রিন্সিপাল অ্যামাউন্টের ঘরটা ইন্টু পনেরো পার্সেন্ট, বুঝতে পারছি? এখন এন্টার দেব, তাহলে কি হলো?
thirty five
পঁয়ত্রিশ টাকা তার ভ্যাট।
ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে কি সার্ভিস চার্জ। দেখেন বইতে লেখা আছে কি সার্ভিস চার্জ দুই পার্সেন্ট, সেম ইকুয়াল দেওয়ার পর কি করতে হবে, প্রিন্সিপাল অ্যামাউন্টকে সিলেক্ট করে ইন্টু টু পার্সেন্ট, শিফট চেপে ফাইভ দেওয়ার পর কি করব, এন্টার বাটন প্রেস করব। তাহলে কি হবে, তার সার্ভিস চার্জটা বের হয়ে আসবে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এরপরে বলছে কি বিল, মানে এই যে তার মূল অ্যামাউন্ট মানে আসল টাকা এটা। দেখেন আমাদের কারেন্ট বিল কত কম আসে, এই লোকের মাত্র আসছে কত, দুইশো সাঁইত্রিশ টাকা, তার সার্ভিস চার্জ সহ কত হয় এটা দেখেন। তাহলে কি করতে হবে, বিল বিল কি কিভাবে তৈরি হয়, মূল অ্যামাউন্ট, ভ্যাট আর সার্ভিস চার্জ মিলায় কিন্তু আমাদের বিল তৈরি হয়।
বিল তৈরি
তাহলে এখন কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার জন্য কি করব,
ইকুয়াল
ইকুয়াল
ইকুয়াল, হ্যাঁ সামকে কল করতে হবে।
দিয়ে সামকে কল করতে হবে,
তাহলে সামের কাজ কি, যে কোনো কিছু
যোগ করা
যোগ করা।
যোগ করা। তাহলে এতটুকু সিলেক্ট করে দেওয়ার পর ক্লোজিং ব্র্যাকেট শিফট চেপে, সরি এতগুলো হবে না, একটা হবে, তারপর এন্টার। তাহলে দেখেন এই ব্যক্তির মাত্র দুইশো সাঁইত্রিশ টাকা বিল আসছে, কিন্তু সরকারকে এবং সার্ভিস চার্জ দেওয়ার কারণে তার দুইশো সাতাত্তর টাকা আসতেছে। এইভাবে করে আমাদের বর্তমান বিদ্যুৎ বিলগুলো বেশি আসতেছে। এই যে দেখেন এর আসছে কত, আটশো ষাট টাকা, কিন্তু সার্ভিস চার্জ সরকারি এই সেই দেওয়ার কারণে আসছে কত, নয়শো চুয়াল্লিশ টাকা। বুঝতে পারছি এতটুকু? আচ্ছা, এখন কি করতে হবে, এটাকে বর্ডার করতে হবে। দেখেন বর্ডার করার একটা শর্টকাট কি আছে, এটা কি কিবোর্ড থেকে অল্টার এইচ বি এ, কি করলাম, Alter H B A দিলে কি হবে, অল বর্ডার হয়ে যাবে।
Alter H B A.
এটা কিন্তু শর্টকাট, ইতিপূর্বে যে ক্লাসগুলো দিছিলাম এর ভিতরে কিন্তু এই শর্টকাটটা ছিল না, এখন থেকে আজকে থেকেই শর্টকাট দেওয়া শুরু হবে বা শুরু করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এই লেখাগুলোকে একটু সুন্দর করার জন্য কি করব, align right sorry align left করে দিয়ে আবার কি করব, সেন্টার করে দেব। এরপর কি করব, এখানে লেখা আছে কি টপ অ্যালাইন থেকে কি করব, মিডল অ্যালাইন করে দেব। এখন এই লেখাটাকে একটু কালারিং করতে হবে, তাহলে কি করব, লেখাটাকে সিলেক্ট করে নেব, নেওয়ার পর কি করব বলেন, হ্যাঁ কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যেতে হবে।
কন্ডিশনাল।
এরপর কালার স্কেল থেকে যে কালারটা আমাদের ভালো লাগে এটা দেব। যদি এই কালার না দিতে চাই তাহলে এই যে উপরে লেখা আছে কি ডেটা বার্স, এখান থেকে যে কালারটা আমাদের পছন্দ এটা দিয়ে দেব। এটা দিলাম। তাহলে এতটুকুই আমাদের ক্লাস ছিল, বুঝতে পারছি সবাই? ঠিক আছে, ধন্যবাদ।